নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি যে সার্থক আর ইমন সমানে প্ল্যান করে যাচ্ছে। ওদিকে মানে কাতলা এসেছে, কাতলার সাথে মিলে প্ল্যান করছে। তো ইমন বলছে কিন্তু যে ওরা কিন্তু আমাদের উপর কড়া নজর রেখেছে। বলেন রাখলে রাখুক, আমরা আমাদের কাজ করে ঠিক বেরিয়ে যাব, কেউ বুঝতে পারবে না। তখন আশুতোষ আসে, কাতলাকে বলছে কি ব্যাপার, আপনি কে? বলে আমি ওই যে প্রতিমা ভাসাবে আমি গাড়ি নিয়ে এসেছিলাম, তো তাই জিজ্ঞাসা করছি আর কি। বলে ঠিক আছে, আমাদের যখন দরকার পড়বে আমরা ডেকে নেবো, আপনি বাইরে যান। এই বলে বাইরে চলে যায়। আশুতোষ ভালো মতো করে নজর রাখছে। তো এবার মানে ইমনকে বলছে সার্থক যাও কাজটা করো আর বেরো। বলে কাজ করবো মানে what do you mean, মানে আমি কি কাজ করবো, আশ্চর্য তো। সার্থক ইমনকে বলছে নিজের মোটা বুদ্ধিটা একটু খেলাও, যাও সবাইকে ব্যস্ত রাখো, আমি ততক্ষণে ধুনুচিতে বিষটা মিশিয়ে আসি। তখন বলছে কি আমি, এই দেখো আমাকে ইনসাল্ট করবে না, আমি না এর আগে সব ব্যাপারে তোমাকে হেল্প করেছি। বলছে ও শাট আপ, যেটা বলছি সেটা শোনো। এই বলে সার্থক প্ল্যান বলে দিচ্ছে আর ইমন শুনছে। এবার সবাই মিলে বিসর্জনের প্রস্তুতি নিচ্ছে। তরি বলছে যে মা আমাদের ছেড়ে চলে যাবে? তখন সুধা বলছে মা তো আমাদের মাঝেই আছেন, মা কখনো আমাদের ছেড়ে যান? আসছে বছর মা আবার আসবেন। তো তেজ বলছে মা সবসময় আমাদের সঙ্গে থাকেন। তরিতা বলছে মা কখনো আমাদের ছেড়ে যায় নাকি, মা আমাদের সঙ্গেই আছেন। এইভাবে সবাই মিলে বোঝাচ্ছে আর কি তরিকে। তরিতা বলছে আজকে আমরা নাচে গানে হৈ হৈ করে উমাকে শ্বশুরবাড়ি পাঠাবো, তাই বলছে। এদিকে ধনুচি নাচছে তেজ, মানে সব ভাইরা ভাইরা মিলে নাচছে। আর এদিকে মানে সার্থক মুখে পুরো সিঁদুর মেখে নিয়েছে আর নিজের কাজ সারছে, ধনুচির মধ্যে বিষ মেশাচ্ছে। আর ওদিকে দেখা যাচ্ছে আশুতোষ ক্যামেরাতে দেখছে যে সার্থক ধনুচিতে কিছু একটা মেলাচ্ছে, তখন তেজকে বলতে গেছে। আর এদিকে ঝিনুক সুধাকে বলছে যে লিটিল বেবি তোর সাথে নাচতে এলো, তুই সরিয়ে দিলি কেন? ওর সাথে একটা ফেস অফ হয়ে যাক চল। ঝিনুক বলছে আমার সাথে ফেস অফ হলে তোমার দিদিকে হারতে হবে। তখন সুধা বলছে ময়দানে না নেমেই বলছো কি করে? সবসময় অশুভর বিরুদ্ধে শুভরই জয় হয়েছে আর আজও তাই হবে, তাই বলছে। মানে ইমন ভাবছে মনে মনে, এবার সুধাকে মনে মনে বলছে তুমি জানোই না তুমি এই চ্যালেঞ্জটা নিয়ে আজকে নিজের নিজের মৃত্যু ডেকে আনলে। এবার সুধা অলরেডি মানে ধনুচি হাতে নিয়ে ইয়ের সাথে ইমনের সাথে নাচতে শুরু করে দিয়েছে আর সমানে সমানে টক্কর চলছে। আর ওদিকে তেজকে আশুতোষ বলছে এই দেখো সার্থক ধনুচির মধ্যে কিছু একটা মেলাচ্ছে, হয়তো বিষ টাইপের কিছু একটা হবে, যেটার এফেক্ট হয় এখনই হবে বা হয়ে গেছে কিংবা পরে হবে, কিছু একটা হবে, যে করেই হোক সুধাকে থামাও। বলে আমি এখন কি করে থামাই সুধাকে? তখন তেজ কোনো একটা বুদ্ধি করছে। ততক্ষণে দেখা যাচ্ছে নাচতে নাচতে সুধা আর ইমন দুজন ঠাকুরের কাছে গিয়ে ধনুচিটা রেখে দেয়। ইমন কত চালাক, ও কিন্তু মানে নাকটা ঢেকেই নাচছিল, তো ও ধনুচিটা রেখে ফট করে ওখান থেকে পালিয়ে যায়। আর সুধা ধনুচিটা রাখে, তখন ওর মাথার উপরে চাদোয়াটা পড়ে আর ও কিন্তু ওখানে অজ্ঞান হয়ে যায়। আর বাকিদের তেজ বলছে যে এই সবাই নাক ঢাকো নাক ঢাকো, ধনুচিতে বিষ ছিল নাক ঢাকো, এই বলে সবাই নাক ঢাকছে। আর সুধা সুধা বলে চারপাশে খুঁজে বেড়াচ্ছে সুধাকে। জ্যোৎস্না বলছে একবার চাদোয়াটা তুলে দেখ তো, তখন তুলে দেখে ঝিনুক অজ্ঞান, মানে ইয়ে সুধা আর কি অজ্ঞান হয়ে আছে।
তখন তো সুধার জ্ঞান ফেরানোর চেষ্টা চলছে, এদিকে মানে সুধার জ্ঞান ফেরানোর চেষ্টা চলছে, আর ওদিকে আশুতোষ চিৎকার করে করে সবাইকে বলছে শাড়ির আঁচল রুমাল যা দিয়ে পারো নাক ঢাকার চেষ্টা করো, সমস্ত জানলাগুলো খুলে দাও। রেশমি সেই মতো করে জানলাগুলো খুলে দেয়। এবার তরি বলছে আমি মামামের কাছে যাব, পোলো বলছে আমি মামির কাছে যাব, কিন্তু ওদেরকে আসতে বারণ করা হচ্ছে। এদিকে ইমন সমানে সার্থককে বলছে চলো এখান থেকে চলো, তাড়াতাড়ি পালাই, নাহলে কিন্তু খুব বড় বিপদ হয়ে যাবে, ধরে ফেলবে আমাদের, চলো। সার্থক বলছে না, তেজকে না মেরে কোথাও যাব না। তেজ ওদিকে চলে আসছে সার্থকের দিকে, তেড়ে একেবারে এসে সার্থকের সামনে দাঁড়িয়ে পড়ে। ওদিকে দেখা যাচ্ছে সুধার আস্তে আস্তে জ্ঞান ফিরছে, সুধার সামনে ঠাকুরের একটা ফুল পড়ে, মানে ঠাকুরের আশীর্বাদ, ওর আস্তে আস্তে জ্ঞান ফিরে আসছে। আর এদিকে সার্থক ইমনের বারণ কিছুতেই শুনছে না, ইমন তো বারবার যেতে বলছে, ইমন মুশকিলে পড়ে গেছে। এবার সার্থক চাকু দিয়ে তেজকে মারতে যাবে কি, তখন সুধা ত্রিশূল নিয়ে এসে তার একদম বুকে গুবিয়ে দেয়। সবাই তো যেন সুধার মধ্যে স্বয়ং মা দুর্গাকেই দেখতে পাচ্ছে। একদম সার্থকের বুকে পা তুলে দিয়েছে সুধা, বলছে আমাকে ছেড়ে দাও সুধা, আমাকে ক্ষমা করে দাও। বলে এতগুলো মানুষকে তো তুমি ছেড়ে দাওনি, ক্ষমা করে দাওনি, আজকে তোমার শেষ হওয়ার দিন। ইমনও বলছে সুধা সুধা তুমি তো কখনো কারো খারাপ করনি সুধা, ওকে ছেড়ে দাও, I promise you, আমরা দুজন চলে যাবো এখান থেকে, আর কখনো ফিরে আসবো না, আমি বলছি তো, প্রমিস করছি। বলে তোমাদেরকে আর কোনো বিশ্বাস করা যাবে না, তোমাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। আমি বলছি আমি কাকে দেখছি, মনে হচ্ছে যেন স্বয়ং মাকে দেখছি চোখের সামনে। জ্যোৎস্না বলছে দুষ্টের দমন করতে মা দুর্গাকে কোনো না কোনো রূপে তো আসতেই হতো। সুধা বলছে আর ছাড়া যাবে না, তোমাদের এবার শাস্তি পেতেই হবে, দমন হতেই হবে। তখন ইমন বলছে কি বলতে যাচ্ছ, তুমি কি মেরে ফেলবে নাকি? তখন তেজ বলছে মেরে ফেলাই উচিত, তোমরা তো কমবার মারার চেষ্টা করোনি আমাদেরকে, তাই তোমাদের আর কোনো ছাড় নেই। তেজ বলছে কনফেস করো যে একদম তোমরা প্ল্যানিং করে এই বাড়িতে ঢুকেছো। তখন মানে সুধা তো গুবিয়ে যাচ্ছে বুকের মধ্যে ত্রিশূলটা। তখন ইমন বলছে হ্যাঁ হ্যাঁ আমি বলছি। সার্থক যখন ঢাকির সাজে বাড়িতে ঢুকেছিল তখনই জানতে পারে যে জেঠু একা ফ্যাক্টরিতে যাবে, আর সেই জন্য জেঠুকে ফাঁসানোর জন্য আমরা ওই রাস্তাতে অপেক্ষা করছিলাম যাতে ইজিলি এই বাড়িতে ঢুকতে পারি, আর তারপর থেকে আমরাই সব কিছু করেছি আর কি, এভাবে বলছে। তখন ঝিনুক বলছে দুটোরই একসাথে শাস্তি হওয়া উচিত, যা করেছে দুটোই করেছে, একা সার্থক দানা ইমনের সাথে যুক্ত। সুধা বলছে শুধু বাবাকে ফাঁসানোই নয়, অ্যাক্সিডেন্টে এই কালকে তেল ফেলা, পরশুদিন খাবারে বিষ মেশানো, সব এরাই করেছে, আর আজকে এই ধনুচিতে বিষ মেশানো, সবটা এরাই করেছে। এবার সুধা বলছে এতগুলো অপরাধের পর আমি আর ওদেরকে ছেড়ে দেবো না, এই বলে একদম ত্রিশূলটা জোরে করে গুবাতে যাচ্ছে। তখন আশুতোষ আর তেজ মিলে আটকে নেয় যে না না, আইন নিজের হাতে তুলে নিও না, এমনিতে ওরা অনেক বড় অপরাধী, আইনের চোখে ওরা শাস্তি এমনিতেই পাবে। ঠাম্মি বলছে তারই সঙ্গে আজকের পর থেকে এই বাড়ির দরজা ওদের জন্য সারা জীবনের মতো বন্ধ। এরপর তো আশুতোষ ওর টিমকে ডেকে ওদেরকে নিয়ে চলে যেতে বলে, তো সেই মতো করে নিয়ে চলে যাওয়া হয়। সুধা বলছে আইনের শাস্তি দিলে হবে না, ওদের এমন শাস্তি দিতে হবে যাতে ওদের প্রাণ কিচ্ছু না থাকে, ওদের আত্মা যাতে শুকিয়ে যায়, এভাবে বলছে। তেজ বলছে হবে সুধা হবে। তেজ বলছে তার আগে বলো তুমি ঠিক আছো তো? আমি এত বছর পর তোমাকে ফিরে পেয়েছি, আমি ভাবছিলাম তোমাকে আবার আমি হারিয়ে ফেলেছি। তখন সুধা বলছে আমি জানতাম যে আজকের দিনে মা কোনো খারাপ কিচ্ছু হতে দেবে না।
বলছে বিষাক্ত ধোঁয়ার ভেতরে নাকের মুখে ভেতরে ঢোকার পরেও যে সুধার জ্ঞান ফিরে এলো, এটা মায়েরই চমৎকার। সুধা বলছে আসলে সেই ধোঁয়ার জন্য আমি অজ্ঞান হয়ে যাইনি, ওপরের থেকে যে চাঁদুয়াটা পড়ে গেছিলো সেটার জন্য আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তেজ বলছে কিন্তু সার্থকরা তো ওই ধুনুচিতে বিষাক্ত কিছু একটা মিশিয়েছিল। তখন তরি বলছে না বাবা মেশাতে পারিনি। বলে মানে? বলে আমি আর পোলো দাদা মিলে সেটা সরিয়ে ফেলেছিলাম। বলে মানে? তখন তরি সবটা বলে যে তরিরা নাকি খেলছিল, তখন সার্থক আর ইমনরা যে কথা বলা বলি করছিল সেটা ওরা শুনে ফেলে। তখন তরি বুদ্ধি লাগিয়েছিল যে সেটাকে পাল্টে দেবে। তো এবার ওরা ধুনুচির যে ধূপটা তার মধ্যে তো বিষ মিশিয়ে রেখে দিয়েছিল একটা জায়গাতে, যাতে ওখান থেকে নিয়ে ওই ধুনুচিতে ধূপ দেবে আর ব্যাস ওই বিষটা ছড়িয়ে পড়বে। কিন্তু বাচ্চারা কি করে, সেই ধোঁয়াটা <clears throat> মানে তরি সেই জিনিসটাকে ফেলে দেয় কৌটো থেকে, সেই পাউডারটাকে ডাস্টবিনে ফেলে দেয়, আর সেখানে এমনি যে পাউডার, নর্মালি যে পাউডার সেইটা রেখে দেয় ভরে দিয়ে, ব্যাস আর তাতে কিছুই হয় না। তখন তেজ বলছে, মানে তেজ সুধা দুজনেই বলছে তোমাদের তো এটা করা একদম উচিত হয়নি, আমাদেরকে কেন কিছু এসে বলনি? কারণ তরি তখন পোলোকে বলছিল, পোলো তো বলতে চেয়েছিল, তরি বলছিল না না ওরা সবাই আনন্দ করছে, ওরা আনন্দ করুক, আমরাই করে দিই যা করার, আমরাই বাঁচাবো আজকে সবাইকে, এই বলে ওই কাজটা করেছিল। তো সুধাও তো বকছে একদম তোমাদের এটা করা উচিত হয়নি, তুমি জানো যে যে সে ব্যাপার জিনিসে কিন্তু এভাবে হাত দিতে হয় না, কত রকমের কত কি থাকতে পারে। তখন বলছে আমরা ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিয়েছি, কিচ্ছু হবে না। স্বামী বলছে বাবা ভগবানের আশীর্বাদে সব বিপদ কেটে গেছে, এবার মাকে নিয়ে যেতে হবে বিসর্জনে। তো সেই মতো করে সবাই প্রস্তুতি নিচ্ছে, ঠাকুরের ঘরটা তেজ মাথায় করে নিয়ে যাচ্ছে, পেছন পেছন সবাই জয়ধ্বনি দিতে দিতে যাচ্ছে। এদিকে তো এবার পরের দিন মানে সুধা তার শ্বশুরমশাইকে চা খেতে দিয়েছে। তিনি বলছেন জানো এবার নলেন গুড়ের বিস্কুট কিন্তু রেকর্ড ব্রেক করেছে একেবারে। সুধা বলছে হাতি ঘোড়া বিস্কুট সেটা চলেনি? বলে চলেনি বলছো কি, সেটা দৌড়েছে, বাচ্চারা তো খুব পছন্দ করছে, রেকর্ড সেল হয়েছে এবার। তখন মানে তেজের মা বলছে হবে না, এবার যে আমাদের এত বছর পর বাড়িতে বৌমা ফিরে এসেছে, তার মধ্যে আবার ব্যবসার হাল ধরেছে, তো লক্ষ্মীশ্রী তো এমনিতেই ফিরে এসেছে, তাই বলছে। জমা বলছে এবার দেখবেন দাদা আমাদের পরিবার আবার সমৃদ্ধশালী হয়ে উঠবে। তেজের বাবা বলছে নলেন গুড়ের বিস্কুটের প্রোডাকশনটা আরেকটু বাড়াতে হবে, যাই মায়ের সাথে কথা বলে আসি। তখন তেজের মা সুধাইরা বলছে যে ঠাম্মি এইমাত্র ঘুমিয়েছে, আর উনিও তেজের মাও বলছে মা এইমাত্র শুয়েছে, আসলে খুব টায়ার্ড ছিল তাই আমরা একটু শুতে বলেছি, তো পরে কথা বলতে বলছে। তো তেজের বাবাও সেই মতো করে পরেই কথা বলবে। ওদিকে দেখা যাচ্ছে ঝিনুক সমুদ্র এরা সবাই মিলে অনেক বাজার করে এনেছে, লাইটিং ফাইটিং সাজাবে টাজাবে এই সমস্ত কিছু একটা প্ল্যানিং করেছে। সুধা বলছে কি হচ্ছে বলতো? কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে মেজকে একদম ঝুড়ি ভর্তি ফুল নিয়ে এসছে। তখন বলছে বাহ অসুর মশাই একদম সুন্দর দায়িত্ব পালন করেছে। বলে হ্যাঁ এই তো সব ফুল নিয়ে এসেছি দেখো। বলছে ঠিক আছে নিন এবার মালা গাঁথতে শুরু করে দিন। বলছে এ বাবা এক সময় আমার দাপট চলতো, এখন দেখছি বাড়ির বউ আমাকে দাপট দেখাচ্ছে। বলে হ্যাঁ অসুর মশাই আপনি যদি কথা শুনে চলেন না তাহলে এই বাড়িতে ঢোকার ব্যবস্থা আমি আপনাকে করে দিতে পারি। হ্যাঁ বলে তাই বলবে বলবে মাকে বলবে, এই বলে মালা গাঁথতে যাচ্ছে। আবার বলছে এসব তো মেয়ে মানুষের কাজ, ধুর বাবা আমাদের মানায় নাকি। তখন সুধা বলছে কোনো কাজই মেয়ে মানুষ আর ছেলে মানুষের হয় না, সবাই মিলে সমানভাবে ভাগ করে কাজটা করতে হয়।
আর এদিকে ওই ঝিনুকের কীর্তি দেখে মেজমা, তেজের মা সবাই হাসছে। আর সুধার শাশুড়ি মাদের নাকি খুব অনেকগুলো গজা বানাতে বলেছে ঝিনুক। তো বলছে এত গজা কি হবে, সুধাও জিজ্ঞাসা করছে। তখন বাচ্চারা আসে, বাচ্চারা এসে একটা বোর্ড দেখায়, সেখানে বিজয়ের কথা লেখা আছে। আজকে নাকি বিজয়ের সম্মেলনই হবে, তাই এত প্রস্তুতি করছে ঝিনুকরা। তো সেটা দেখে আর শুনে কিন্তু সবাই খুব খুশি হয়ে যায় আর কি। তো সুধাও খুব খুশি হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর অবশ্যই পর্বটাকে ভালো মতো দেখতে, এনজয় করতে, পর্বের বিস্তারিতটা দেখতে আর কি Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।